বাবা, আমার টুপি কোথায়? আরে ল্যাংড়া, তুই কি অন্ধ হয়ে গিয়েছিস? এই দেখ তোর টুপি, দেখতে পারিস না? এই নে ধর। বাবা, আমাকে একটু মসজিদে আগিয়ে দিবে? কি মসজিদে আগিয়ে দিব? এই নে। এই যে ভাই, আমাকে একটু মসজিদে নিয়ে যাবে? আমি হাঁটতে পারি না। আরে ভাগ ল্যাংড়া, তোর কারণে আমার নামাজ ছুটে যাবে। আরে আজকে তো বাইসাইকেল মারবো। এই যে ভাই, হ্যাঁ আমাকে একটু মসজিদে আগিয়ে দিবেন? আমি হাঁটতে পারি না। হাঁট ল্যাংড়া, আমার জিমের দেরি হয়ে যাচ্ছে। হে আল্লাহ, তুমি তো অসহায়ের একমাত্র ভরসা। হে আল্লাহ, তুমি আমাকে মসজিদে ছেড়ে দাও, না হলে আমার নামাজ ছুটে যাবে। বন্ধুরা, আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে, তারাই শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহ একবার লিখে যাবে। আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নাই। এই যে ছেলে, আসো, তোমাকে মসজিদে আগিয়ে দিচ্ছি। এখন যাও, মসজিদে এসে গিয়েছি। শুক্রিয়া, কিন্তু আপনি কে? আমাকে আল্লাহ পাঠিয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।